৮০ বছর বয়সে যে নারী বাংলাদেশের রাজনীতিতে আবার ঝড় তুলতে চলেছেন, France 24, ABC news সহ আন্তর্জাতিক মিডিয়া কেন তাকে নিয়ে রিপোর্ট করছে? ৫ বছর কারাগারে থাকার পর তার এই প্রত্যাবর্তন নিয়ে বাংলাদেশের রাজনীতি পুরোপুরি বদলে দেবে। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া সম্পর্কে। নভেম্বর ২০২৫ খালেদা জিয়া ঘোষণা করেছেন তিনি ২০২৬ সালের নির্বাচনে ৩টি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই খবর শুধু বাংলাদেশে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও ব্যাপক আলোচনা সৃষ্টি করেছেন। খালেদা জিয়ার রাজনৈতিক জীবন শুরু হয় ১৯৯১ সালে। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাস তৈরি করেন। ১৯৯১ থেকে ১৯৯৬ পর্যন্ত তার প্রথম মেয়াদ। এরপর ২০২১ থেকে ২০০৬ পর্যন্ত দ্বিতীয় মেয়াদে তিনি দেশ পরিচালনা করেন। কিন্তু ২০১৮ সালে দুর্নীতির অভিযোগে তাকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়। অনেকে বলেন এটি ছিল রাজনৈতিক প্রতিহিংসা। ২০২০ সালে করোনা মহামারীর সময় তাকে মুক্তি দেওয়া হয়, কিন্তু রাজনীতিতে অংশগ্রহণে নিষেধাজ্ঞা ছিল। ২০২৪ সালের আগস্টে sheikh hasina পতনের পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পুরোপুরি বদলে যায় এবং এখন ২০২৫ সালে খালেদা জিয়া আবার রাজনীতিতে ফিরে আসছেন। কিন্তু প্রশ্ন হলো, কেন আন্তর্জাতিক মিডিয়া খালেদা জিয়ার এই প্রত্যাবর্তন নিয়ে এত আগ্রহী? France 24 report করেছে, খালেদা জিয়ার ফিরে আসা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটি বড় পরিবর্তনের সংকেত। ABC news লিখেছে, বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ এখন অনিশ্চিত, কারণ বাংলাদেশ শুধু একটি দেশ নয়, এটি ১৭ কোটি মানুষের দেশ, বিশ্বের অষ্টম বৃহত্তম জনসংখ্যার দেশ। ভারত ও চীনের মধ্যে এর ভৌগোলিক অবস্থান এটিকে ভূ রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। আর খালেদা জিয়ার বিএনপি দল ঐতিহাসিকভাবে পশ্চিমা দেশগুলোর সাথে ভালো সম্পর্ক বজায় রেখেছে, তাই আন্তর্জাতিক সম্প্রদায় তার প্রত্যাবর্তনকে গুরুত্বের সাথে দেখছেন। এবার আসি ২০২৬ সালের বিস্তারিত বিষয়ে। খালেদা জিয়া ৩টি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। প্রথম ফেনী ১ আসন, তার নিজের এলাকা। দ্বিতীয় বগুড়া ৭, তার প্রয়াত স্বামী জিয়াউর রহমানের এলাকা। তৃতীয়ত দিনাজপুর ৩, উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ আসন। কিন্তু এখানে একটি বড় প্রশ্ন আছে। খালেদা জিয়ার বয়স এখন ৮০ বছর, তার স্বাস্থ্য নিয়ে অনেক উদ্বেগ আছে। তিনি কি সত্যিই সক্রিয়ভাবে প্রচারণা চালাতে পারবেন? এখানেই আসে তারেক রহমানের ভূমিকা। খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র tarique rahman বর্তমানে লন্ডনের নির্বাসনে আছেন। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দলের প্রকৃত নেতৃত্ব দিচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, খালেদা জিয়ার এই প্রার্থিতা আসলে একটি প্রতীকী পদক্ষেপ। তিনি জনগণের আবেগকে কাজে লাগিয়ে বিএনপিকে শক্তিশালী করতে চাইছেন, আর আসল নেতৃত্ব থাকবে তারেক রহমানের হাতে। কিন্তু প্রশ্ন হলো, tarique rahman কি বাংলাদেশ ফিরতে পারবেন? তার বিরুদ্ধেও অনেক মামলা আছে। এই অনিশ্চয়তা বিএনপির এর জন্য একটি বড় চ্যালেঞ্জ এবং এখানে আরেকটি আকর্ষণীয় বিষয় হলো শেখ হাসিনার সাথে তুলনা। দুই নারী, দুই প্রধানমন্ত্রী, দুই ভিন্ন পথ। খালেদা জিয়া ৮০ বছর বয়সে রাজনীতিতে ফিরেছেন, জনগণের কাছে যাচ্ছেন। sheikh hasina ৭৮ বছর বয়সে ভারতে নির্বাসনে, দেশে ফেরার সম্ভাবনা নেই। খালেদা জিয়া দুইবার প্রধানমন্ত্রী ছিলেন, এখন তৃতীয়বার চেষ্টা করছেন। sheikh hasina চারবার প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু ২০২৪-এ জনবিক্ষোভের মুখে পালিয়ে যেতে হয়েছে। এই দুই নারীর রাজনৈতিক যাত্রা বাংলাদেশের গত ৩৫ বছরের ইতিহাস এবং এখন একজন ফিরেছেন, আরেকজন চলে গেছেন। এটি কি বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা? তো বন্ধুরা, খালেদা জিয়ার এই প্রত্যাবর্তন বাংলাদেশের জন্য কি বয়ে আনবে? এটি কি গণতন্ত্রের জয়, নাকি আরেকটি রাজনৈতিক অস্থিরতার শুরু? আন্তর্জাতিক মিডিয়া যেমন বলেছে, বাংলাদেশ এখন একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। ফেব্রুয়ারি ২০২৬-এর নির্বাচন শুধু একটি নির্বাচন নয়, এটি বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে। খালেদা জিয়ার এই সিদ্ধান্ত কি সঠিক? কমেন্টে জানান এবং যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন। আন্তর্জাতিক খবর, রাজনৈতিক বিশ্লেষণ, স্পেস সায়েন্স সব পেতে bissochakra চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।